আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের মানে মোটামুটি সার্কুলার প্রকাশ হয়ে গেছে, অর্থাৎ কত টাকা লাগবে ভর্তি হতে, অর্থাৎ আবেদন করতে, সেই বিষয়ে কিন্তু তারা বলে দিয়েছে। সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব, কারণ গত ভিডিওতে আমরা কথা বলছিলাম যে খুলনা বিশ্ববিদ্যালয় কবে ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে, কিন্তু লাস্ট পর্যন্ত আমরা বলতে পারি না যে কত টাকা লাগবে। তো সেই দিকে যদি বিবেচনা করি তাহলে আবেদন শুরু হতে যাচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ 10 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ মোটামুটি এক মাস তুমি সময় পাচ্ছ এখানে আবেদন করতে। এর আগে অবশ্যই বলবো যারা এই চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও পাবে, ক্লাস পাবে। তোমরা যদি আমার প্লে লিস্টে দাও তাহলে দেখতে পারবে ফ্রি ক্লাসগুলো। তো দেখো, এটা হচ্ছে আবেদন 10 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি। আর আবেদন ফি যদি বলি, এ বি সির জন্য 1000 টাকা ধার্য করা হয়েছে, আর ডি ইউনিটের জন্য 700 টাকা ধার্য করা হয়েছে। অর্থাৎ যারা এখানে সায়েন্সের রয়েছে, মানবিকের রয়েছে, মানে সি ইউনিট মানবিকের ইউনিট বা বি ইউনিট, আর ডি ইউনিটটা হচ্ছে কমার্সের ইউনিট, সেখানে কিন্তু 700 টাকা দিয়ে তুমি এখানে আবেদনটা করতে পারবে। আর এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সেকেন্ড টাইম আছে কি, এটা সেকেন্ড টাইমের জন্য খুবই একটি ভালো খবর, সেটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটির সেকেন্ড টাইম রয়েছে। আর কয়েকটা বিষয় রয়েছে জিপিএ নিয়ে তোমরা অনেকজন জিজ্ঞেস করতে দেখো এখনো জিপিএ পর্যন্ত জিপিএ কোনো কিছু উল্লেখ করা নাই। ইনশাআল্লাহ যখন পূর্ণাঙ্গ সার্কুলারটা দেবে তখনই আসলে বলা যাবে জিপিএটা কত লাগবে। তাহলে মোটামুটি ধরে রাখতে পারো যে মানবিকের জন্য যদি আমি কথা বলি 7 পয়েন্টের উপরে যাওয়ার সম্ভাবনা খুবই কম, 7 পয়েন্টের উপরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর যাদের খুলনা বিশ্ববিদ্যালয় টার্গেট, তারা কিন্তু আমাদের জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে খুলনা ইউনিভার্সিটিরও কিন্তু কম্বাইন থাকবে। মনে করো তোমাকে একটা ইংলিশ মনে করো নাউন পড়বে, তো নাউনটা যদি তুমি ভালো মতন পড়তে পারো দেখবে এখান থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে। ইনশাল্লাহ আজকে রাত্রের মধ্যে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান দিব। তোমরা যদি আমাদের বেসে ভর্তি হও তাহলে কি পাবে, দেখো এখানে তোমরা ক্লাসগুলো পাবে, পিডিএফ পাবে, রেকর্ডিং পাবে, প্লাস হচ্ছে তোমাদের সরাসরি কথা বলার একটা সুযোগ পাবে, প্লাস হচ্ছে তোমরা আমাদের সাথে কথা বলতে পারবা। তো আশা করি তোমাদের এটা ভালো হবে। জাস্ট তোমরা এখানে ভর্তি হলে আরো 70টি এক্সামও ফ্রি পাবে মাত্র 750 টাকা। তো আশা করি খুলনা বিশ্ববিদ্যালয় তোমাদের চান্স পাওয়ানোর জন্য যেটা করা দরকার আমরা করব। আর এটাই ছিল খুলনা বিশ্ববিদ্যালয়ের যে আপডেটটা। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।